ড মোহাম্মদ ইনিসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে তিন নম্বর যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অব্দি সেখানে সেনা এবং গণহত্যা বন্ধ করতে হবে তাহলে এই আন্দোলন আমাদের জারি থাকবে আর সেখানে যারা আমাদের ভাই বোন আমাদের জাতি ভাই বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি দিঘিনালা পানসুরি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই প্রচারত থেকে আগামী দিন আপনারা যদি খিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আসি যদি আমরা